একজন মানুষ কখনোই সবার কাছে একেবারে পারফেক্ট, পরিপূর্ণ ভালো হতে পারে না। কিছু না কিছু দোষ তার থাকবেই। দোষ ত্রুটি নিয়েই মানুষের জীবন। আবার সব মানুষের যে দোষে ভরা এমনটাও কিন্তু নয়। ওই যে বললাম না, দোষে গুণেই কিন্তু মানুষ আমরা। তো এই যে দেখুন আমার ছোট বৌমা নিপা, সে আজকে কোচিংয়ে চলে গেছে। তো তার এই রুমের অবস্থা। তো এখন এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সব গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখবো। তো একজন শাশুড়ি মাও কিন্তু পাঁচজন বৌমার কাছে কখনোই ভালো হতে পারে না, আবার পাঁচজন বৌমাও একজন শাশুড়ির কাছে কখনোই ভালো হতে পারে না। ওই যে বললাম না, দোষ গুণ সব কিছু মিলিয়েই কিন্তু একজন মানুষ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই তো প্রতিদিনের মতো কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটিও শুরু করে দিলাম। তো আজকে সকালবেলা অফ ক্যামেরাতেই চা নাস্তা খেয়ে নিয়েছি। আর এই যে চা নাস্তা খেয়ে দুই মেয়েই চলে গেল কোচিংয়ে। তারা তো চা নাস্তা না খেয়েই চলে যায়, কারণ এখন তো শীতের দিন, খুব সকাল সকালই তাদের কোচিং শুরু হয়ে যায়। যার জন্য তারা কোচিং থেকে এসে তারপরে খাবারটা খায়। আসলে কি, শীতের দিনে অত সকালে না খাওয়া যায় না। তাদের কোচিং 8টায় শুরু হয়ে যায়, তারা ঘর থেকে 7:30টার মধ্যেই বের হয়ে চলে যায়। তো এই তো তারা যাওয়ার পরে সবাইকে বিদায় করে আমি এই তো ঘরের কাজে লেগে পড়ি। এখন এই তো অফ ক্যামেরার পিছনে সব কিছু গুছিয়ে নেব, তা না হলে কিন্তু দেখা যায় কি কাজের অনেকটা সময় দেরি হয়ে যায়। এই তো রুমগুলো গুছিয়ে এখন চলে আসলাম কিচেনে। এই যে ডাল আনা হয়েছে রাত্রে, ডালগুলো কৌটায় নিয়ে নিলাম। আর এই যে সকাল সকাল বাজার ঘাট পেয়ে গেলাম। আজকে লাল শাক রাখছি, দুই আটি লাল শাক। এগুলো কিন্তু ক্ষেতের লাল শাক, ভালো হবে, লোকটা তো বলছে ভালো হবে, আমারও মনে হয় ভালোই হবে। একদম লাল টুকটুকে আর একদম কচি। এই যে হ্যাঁ, এগুলো কিন্তু লোকালের শাক, এই শাকগুলো খেতে মজা। আর যেগুলো এই যে বড় বড় হাইব্রিডের, ওগুলো কিন্তু অত মজা লাগে না। এগুলো লোকালে যে করে সেই শাক। মাছ নিয়েছি, মাছ হলো আজকে সকাল সকালই আসছে। সাগরের মলা নিছি আধা কেজি, সস্তায় পাইছি। আর মাছগুলো ফ্রেশ, 140 টাকা করে পাইছি এই সাগরের মলা। এখানে নিছি পোয়া মাছ, ছোট সাইজের পোয়া মাছ।
পাঁচমিশালি ইয়ে মাছ, এটা ডেলা মাছ, এটা মনে হয় ডেলা মাছ, এটা ডেলা মাছ। ও পাঁচমিশালি শুধু কমা না, এই যে দুইটা তিনটা ডেলা মাছ আর একটা হচ্ছে এটারে কি মাছ বলি আমরা জানি, রামসোসনা। মাছগুলো কিন্তু ভালো, নদীর মাছ তো, এই জন্য পাঁচমিশালি নিয়ে নিলাম আধা কেজি আধা কেজি করে। তা আমি কিন্তু ঘরে বসে সবসময় এরকম অল্প অল্প করে বাজার করি, আমরা অত বেশি বাজার করে ফ্রিজে রাখি না, এই তো দুই একদিন যাতে চলতে পারি সেই অনুযায়ী আর বাজারগুলো করে নেই আমি। তো এখন অফ ক্যামেরা এগুলো কাটা বাছা করে নেব। এই যে লাল শাকগুলো এখন কেটে নিতেছি, শাকগুলো এত নরম, খুবই সুন্দর, একেবারে মনে হয় বেশি ফালানি যায় না, একেবারে নরম। এই যে অল্প একটু ফালাইলেই চলে, যে শুধু সাদা অংশটা এতটা নরম আর এতটা কচি শাকগুলো। এই যে এই ধরনের ক্ষেতের শাক কিন্তু খেতে অনেক মজা। তো এগুলো কেনার সময় কিন্তু দেখে শুনে কিনলে ফ্রেশটাই পাওয়া যায়। অনেকে দেখা যায় বোঝে না, অনেকে চিনতে পারে না আর কি, যেটা অনেকে শাক চেনে না, শাক বলেন মাছ বলেন অনেকে চিনতে পারে না, বিশেষ করে পুরুষ মানুষেরা এসব চিনতে পারে না কোনটা হাইব্রিড কোনটা এমনি লোকালের। আমার কাছে খুব ভালোই লাগতেছে এই যে শাকগুলো, একেবারে যেমন টাটকা তেমনই একেবারে কচি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই তো এখন শাকগুলো কাটা বাছা করে নেব। অবশেষে রান্নায় চলে আসলাম। অফ ক্যামেরা সব কিছু কাটাকাটি করে ক্লিন করে এই তো রান্না বান্না বসিয়ে দিলাম অফ ক্যামেরায়। এখানে এই যে পোয়া মাছ রান্না করব লাল শাক দিয়ে। তা আসলে আমরা মানুষ বলি যে পৃথিবীটা নিষ্ঠুর, আসলে এটা কিন্তু একেবারেই ভুল কথা। পৃথিবীটা যেমন ছিল তেমনই আছে। হাজার বছর আগেরও যেই পৃথিবী আর হাজার বছর পরেরও সেই একই পৃথিবী, কিন্তু পৃথিবীর মানুষগুলো পাল্টে যায়, পাল্টে যায়, চিরতরে বিদায় নিয়ে যায়। এই হচ্ছে ব্যবধান। পৃথিবী পৃথিবীর জায়গায় আছে, তাই না? কিন্তু মানুষগুলো দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। পৃথিবী পৃথিবীর জায়গায় আছে। শাশুড়ি বলেন আর মা বলেন, বাবা মা ভাই বোন যাকেই বলেন না কেন, আপনি যাকে যতটা বেশি স্যাক্রিফাইস করবেন আপনি জীবনে ততটাই সুখী হবেন। আপনি স্যাক্রিফাইসও করতে পারবেন না, আপনার মতো খারাপ মানুষও আর এই পৃথিবীতে না একটাও হবে না। এই হলো বর্তমান যুগের অবস্থা।
এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দেব। ক্যামেরায় মাছগুলো দিয়ে দিয়েছি। আজকে মাছটা কষিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া কষিয়ে মাছ রান্না করা বেশি পছন্দ করে, তবে দেখা যাচ্ছে এই যে অন্যান্য সদস্যদের জন্য সবসময় কষিয়ে রান্না করে খাওয়া হয় না। মাঝে মধ্যে এই যে ছেলে মেয়েরা খেতে চায় না কষিয়ে মাছ রান্না করলে, তো আজকে ভাবলাম করেই ফেলবো। পোয়া মাছ তো বেশি একটা কাটা নাই, খাওয়া যাবে। তো শীতের দিনে এই ধরনের মাছ খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর এই যে টাটকা টাটকা শাক দিয়ে, যে লোকাল যে শাকগুলো, এই শাকগুলো দিয়ে এই ধরনের মাছ, যে কোনো মাছ রান্না করলে আমার কাছে ভালো লাগে। মাছগুলো এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষিয়ে অফ ক্যামেরাতে মাছগুলো তুলে নিয়েছি। আর এই যে এখন শাকগুলো দিয়ে দিলাম। এখন এই তো শাকগুলো কষিয়ে তারপরে ঝোলের জন্য পরিমাণ করে পানি দিয়ে দেব। আর রান্নাটা আমি অফ ক্যামেরায় করে নেব। অবশেষে এই তো লাল শাক দিয়ে পোয়া মাছটা রান্না করে নিলাম। আমার রান্নাটা কমপ্লিট। এই যে দেখুন, শাকগুলো কিন্তু একেবারেই অরিজিনাল ক্ষেতের শাক। এই যে কতটা লাল টুকটুক, ভালোই লাগছে। আর এই ধরনের শাক দিয়ে মাছ রান্না করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এইরকম শাক দিয়ে কে কে মাছ রান্না করে খেতে পছন্দ করেন, চাইলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর আমরা হলাম মানুষ, আমাদের জীবনে ভুল ত্রুটি ভালো মন্দ দুটোই থাকবে। আর এই দুটোকেই যে মানিয়ে গুছিয়ে নিতে পারবেন, তবেই তার জীবনটা হবে অনেক সুন্দর ও স্বাচ্ছন্দ্যময়। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।